হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজকে একটা নতুন recipe নিয়ে। আজকে আমার ফেভারিট মাছ হবে, সেটা হচ্ছে গিয়ে koimach. এই মাছটা খেতে আমি খুবই ভালোবাসি। তো এই মাছটা আজকে আমি মাকে বলেছিলাম হালকা করে উচ্ছে দিয়ে ঝোল বানাতে। তো চলুন recipe টা দেখা যাক। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন মাছগুলোকে ভালো মতন কড়াভাবে ভেজে নেওয়া হচ্ছে। তারপর ওই তেলেতেই
আমরা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর তাতে কেটে রাখা আলু আর যে উচ্ছেটা ছিল সেটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেবো। এখানে কিন্তু বন্ধুরা আমরা সময় আগে থেকেই মশলা করে রাখি, আপনারা হয়তো আমার অনেক কটা ভিডিওতে দেখেছেন। তো এখানেও সেম প্রসেসই আমরা ফলো করেছি।
একটা কথা শুনিয়ে দিয়েছি, চলে যাবে।
মা আগে থাকতেই মশলা করে রেখেছিল।
ওই নিজের যোগ্যতা তুলনায় একটা কারোর কিছু কথা শুনে আসে অন্যায় না করে।
সে মশলাতে ছিল আদা, জিরে আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সামান্য দিয়ে ব্যাটারটা একটু মিক্স করে রেখেছিল।
জলমঙ্গল তো viral হচ্ছে।
তো এর সাথে কিন্তু আমরা হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে নেবো। দিয়ে ভালো মতন নেড়ে চেড়ে কষিয়ে নেবো কিছুক্ষণ মশলাটা, যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। তারপর আমরা তাতে পরিমাণ অনুযায়ী জল দেবো।
জল দিতে হবে তাহলে তো বন্ধুরা।
সো এখন বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের তরকারি অলমোস্ট রেডি। ভাজা মাছগুলো আমরা এখন এই ঝোলেতে দিয়ে দিলাম। এটা এখন কিছুক্ষণ মতন ফুটিয়ে নিয়ে আমরা নামিয়ে নেব। তো ফ্রেন্ডস, আপনাদের এই recipe টি আজকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর যদি কিছু ভুল করে থাকি সেটাও জানাবেন। সো আজকের মতন এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।